কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট। এটা ফুললি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, একদম লাইট ওয়েট। বিশেষ করে এটা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, ছোট মোটো laptop যারা কিনতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। এটা হচ্ছে Microsoft Surface laptop Go, core i five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B share graphics পাবেন। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন share graphics, fully touch screen, two in one, laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। আসলে ইয়োগা হচ্ছে দামি সিরিজ, আপনারা জানেন, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা laptop. বিশেষ করে যারা ড্রয়িং এর কাজ করেন তাদের জন্য কিন্তু একটা পেন থাকবে, পেনের মাধ্যমে আপনি ড্রয়িং এর কাজ করতে পারবেন। পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটটা খুব ইম্পর্টেন্ট, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা একদম কম টাকার মধ্যে laptop কিনতে চান তাদের জন্য আজকে গোপন সন্ধান দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রত্যেকটা ল্যাপটপের আপডেট প্রাইস বলে দেবো, কনফিগারেশন বলে দেবো, কুরিয়ারে নেওয়ার সিস্টেম বলে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি বলে দেবো। তো ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, যারা একদমই কম টাকার মধ্যে laptop কিনতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট, কম টাকা যাদের বাজেট, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। ফুললি ফ্রেশ কন্ডিশন হবে laptop টা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ান্টিটি পিস পাবেন মোটামুটি দশ বারো পিস থেকে দেখে আপনি এক পিস নিতে পারবেন। আর একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, টাইপ সি চার্জার দিয়ে পাবেন। lenovo ওয়ার্ল্ডের তিন নাম্বার ব্র্যান্ড। যারা Microsoft Word, Excel, power point বা ফার্স্ট ইউজার laptop চালানো শিখতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, টাইপ সি চার্জার থাকবে। ব্যাটারি ব্যাকআপ যাদের বেশি প্রয়োজন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। পাঁচ ছয় ঘন্টা কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ ছয় ঘন্টা ইজিলি ব্যাটারি ব্যাকআপ থাকবে। যেহেতু ডিসপ্লেটা ছোট, ব্যাকআপটা খুব ভালো পাবেন আপনি। ব্যাটারি হেলথ আপনার পঁচাশি নব্বই এর মতো থাকবে, এসএসডি হেলথ নব্বই এর উপরে থাকবে, কন্ডিশনও ফ্রেশ আছে। এটা হচ্ছে Lenovo hundred E, four G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স পাবেন। আর টাইপ সি চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। বারো হাজার টাকা হলে এই মডেলটা আপনারা laptop Ghar বিডি থেকে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য। এটা ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। Two in one, two in one বলতে আপনি চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন এবং চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত সুন্দর একটা স্টাইলিশ laptop, ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। টাচ স্ক্রিন স্টাইলিশ একটা laptop, খুব সুন্দর একটা laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে hp ব্র্যান্ডের eleven G five Pentium সিলভারের ten generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। আর আজকের জন্য এই স্টাইলিশ laptop এর প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছি। প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুম থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে পনেরো দিন চেক করতে পারবেন। যদি পনেরো দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যদি কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, নামমাত্র পাঁচশো টাকা বুকিং করে দিকে বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। অনেক ভাইরাই অনলাইনে laptop কিনে প্রতারিত হন, আমাদের ক্ষেত্রে সেই সুযোগটা নাই। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। আমাদের দেখবেন, দোকান দেখবেন, laptop দেখবেন, দেন আপনি ইনশিওর করবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে আপনি কিন্তু চেক করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আমাদের রয়েছে। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যারা নিতে চান তাদের জন্য এই বড় ডিসপ্লে laptop, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটটা খুব ইম্পর্টেন্ট, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। hp ফোর ফিঙ্গারের update laptop বুঝতে পারতেছেন। আর এই laptop টাতে আপনি পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। টেবিল লক থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, এখানে একটা পোর্ট রয়েছে। এ পাশে দেখেন কত পোর্ট, অনেক অসংখ্য পোর্ট রয়েছে। পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। একটা laptop এর যে ধরনের ফিচার দরকার সব ধরনের ফিচার এই laptop টার মধ্যে রয়েছে। যারা বিগ ডিসপ্লে laptop কিনতে চান ফ্রিল্যান্সিং গ্রাফিক্স এর কাজের জন্য, এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু চাইলে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। hp এলিটবুক, এটা বিজনেস সিরিজের একটা laptop, মডেল হলো eight five zero G six, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। আপনি যদি চান ফিউচারে র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে, এসএসডিও আপনার নিজের মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আজকের জন্য মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, পনেরো point six inch display, price থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে যারা মাইক্রোসফট সারফেস পছন্দ করেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। ছোট মোটো একটা প্রোডাক্ট, আসলে এটা টেবিলে থাকলে কিন্তু শান্তি, কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট। এটা ফুললি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, একদম লাইট ওয়েট। বিশেষ করে এটা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, ছোট মোটো laptop যারা কিনতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। এটা হচ্ছে Microsoft Surface laptop go, core i five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B share graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ এই কিউট laptop টা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে Laptop Ghar বিডির পক্ষ থেকে, খুব সুন্দর একটা ব্যাগ। আপনার laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, পাওয়ার কর্ড চার্জার থাকবে। প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাঁচটা গিফট পাবেন। এরপরে dell লাভারদের জন্য আমি একটা update laptop দেখাবো, আপডেট জেনারেশনের, এটা টেন জেনারেশনের একটা laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে laptop টা, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস ফুল এইচডি রেজলিউশন একটা ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop এ, দেখেন কতটা ফ্রেশ, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। মডেল হলো Dell Latitude five four one zero, core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন। আজকের জন্য মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা কিন্তু এই টেন জেনারেশনের laptop টা Laptop Ghar বিডি থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদম বারো হাজার টাকা থেকে শুরু, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। এরপরে যারা ইয়োগা লাভার আছেন তাদের জন্য আমি দেখাবো। ইয়োগা কিন্তু দুইটা মডেল আমাদের কাছে আছে। যারা মেটাল বডি নিতে চান তাদের জন্য মেটাল বডির laptop আছে, এটা নিতে পারবে। এটা হচ্ছে কার্বন ফাইবার বডি দেওয়া, মডেল হলো এল তিনশো নব্বই ইয়োগা, কোর I five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন share graphics, fully touch screen, two in one, laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। আসলে ইয়োগা হচ্ছে দামি সিরিজ, আপনারা জানেন, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা laptop. বিশেষ করে যারা ড্রয়িং এর কাজ করেন তাদের জন্য কিন্তু একটা পেন থাকবে, পেনের মাধ্যমে আপনি ড্রয়িং এর কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার পাঁচ ঘন্টা ব্যাকআপ আসবে। এসএসডি হেলথটা অনেক ভালো, আপনি লং টাইম এই laptop টা কিন্তু ইউজ করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। একটা আসলে laptop এ যে ধরনের ফিচার দরকার সব ধরনের ফিচার আছে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান স্টাইলিশ laptop দিয়ে, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ দিকে আসবেন। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার সব Laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।